সৌদি আরবে আটকে বাংলা শ্রমিক, বাড়ি ফেরার আবেদন অর্জুন সিংয়ের কাছে। বৃহস্পতিবার
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কর্মসংস্থানের জন্য পশ্চিমবঙ্গ থেকে সৌদি আরবে গিয়ে দীর্ঘ আট মাস ধরে বেতন না পেয়ে বিপদের সম্মুখীন হয়েছেন পশ্চিমবঙ্গের ষাট জন। এমনকি তাদের দেশে ফিরতেও দেওয়া হচ্ছে না। তাদের মধ্যে রয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাজিনগর এলাকার রবি প্রতাপ সিং। সৌদি আরবে আটকে থাকা যুবকদের পক্ষ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কাছে তাদের দেশে ফিরিয়ে আনার আবেদন জানিয়ে একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়। এই ঘটনা নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আমার কাছে ওরা কথাও বলেছিল, আমি আমার লেভেল থেকেও চেষ্টা করছি, আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকেও বলেছি, প্রধানমন্ত্রীকেও চিঠি পাঠিয়েছি, ফরেন মিনিস্টারকেও চিঠি পাঠিয়েছি, অমিত শাহজির কাছেও পাঠিয়েছি, যাতে এইটা আমরা সর্ট আউট করে ওদেরকে নিয়ে আসতে পারি। প্লাস আমার পার্সোনাল অনেকে লোকের সঙ্গে কথা হয়েছে সৌদিয়াতে, আমি আমার লেভেলেও চেষ্টা করছি, আমার মনে হচ্ছে হয়ে যাবে, সর্ট আউট হয়ে যাবে।
এটা কি ম্যাক্সিমাম কি ব্যারাকপুর বাসিন্দা?
ব্যারাকপুর বলে আমি করিনি, আমাকে অ্যাপ্রোচ করেছিল, সেই ছেলেটাকে আমি চিনি। তারপরে আমাদেরও এখানকার ছেলে আছে, অন্য জায়গাকারও ছেলে আছে, যারা বিপদে পড়েছে আমাকে মনে করেছে কি আমি তাদের সাহায্য করতে পারি, তাই জন্য ওরা আমাকে অ্যাপ্রোচ করেছে। আমিও সেরকম পজিটিভলি তাদেরকে ওখান থেকে ফিরে আনার ব্যবস্থা করার চেষ্টা করছি।
আপনি কি যোগাযোগ করেছেন কোনো বিদেশ মন্ত্রক বা আমাদের?
আমি এটা সবটাই বলার দরকার নেই, আমি অনেক অনেক লেভেলে চেষ্টা করছি, সব গভর্নমেন্ট লেভেল থেকে পার্সোনাল লেভেল অবধি।
সৌদি আরবে আটকে থাকা হাজিনগরের বাসিন্দা রবি প্রতাপ সিংয়ের বাবা অভিমন্যু সিং বলেন,
पर रहते हैं?
सऊदी में रहता है।
कब गया?
आज दो बरस हो गया, एक बरस ले ठीक था और छः महीना से आठ महीना हो गया, कोई पेमेंट नहीं देता है, न खाने के देता है, न घर आने देता है।
हाँ,
आप लोग किसी तरह उसको घर बुलाइए यहाँ।
अ, इस, इस, आपका लड़का का नाम क्या है?
रवि सिंह।
रवि सिंह। अ, क्या बोलते हैं आप लोगों के साथ बातचीत होता है फोन पे?
हम लोग से बातचीत होता है, खाना नहीं देता है। आज आठ महीना हो गया, पेमेंट नहीं देता है। काम कराता था, पेमेंट नहीं देता था। खाने में वही भात और दाल, भात दाल देता है और कुछ नहीं देता है। और कोई कंपनी क्या बोल रहा है, ठीक है मेल कीजिए मेल कीजिए, यही कर रहा है, कुछ कुछ नहीं बोल रहा है।
तो कंपनी क्या बोल रहे हैं? उसका साथ और कौन कौन है?
हम्म?
उनका साथ और कौन कौन है?
और लोग माने बिहार का है, बिहार का है लो, बंगाल का है लो, सब प्रांत का है ये वहाँ का आदमी।
कित, कितना आदमी था वहाँ पर?
वहाँ पर आठ नौ सौ आदमी है।
नहीं, वो, वो लोग तो अलग है, बंगाल का साठ आदमी है।
हाँ, बंगाल का साठ आदमी है।
हाँ, जो वीडियो में मैसेज किया वो बोला बंगाल का साठ आदमी, उसका अंदर आपका बेटा है, लड़का लड़का।
हम्म हम्म बंगाल का साठ आदमी है। मेरा लड़का है।
तो आप क्या चाहती है?
हम चाहते हैं कि भाई जब अगर पैसा नहीं देता है तो आप लोग यहाँ बुला लीजिए, बंगाल में बुला लीजिए, मेरे घर दे दीजिए मेरा लड़का को।
किसी पास आ, सरकारी कोई गई पुलिस का पुलिस का पास व किसी एमपी का पास, कोई लीडर लोगों का पास?
हम्म वो तो यही अमित सर बोले हैं कि अर्जुन सिंह के पास हम लोग खबर किए हैं, आ, हम चेष्टा करते हैं बुलाने के लिए।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.